আজকে আমি সকালে দিনাজপুর শহরের বাহাদুর বাজারে ঢোকার সময় বাংলাদেশ হোটেলের পাশে মুরগি হাটির একটি দোকানে একটি ঈগল পাখি দেখে আমার চোখ আটকে গেল। আমি সাথে সাথে সেটার ভিডিও ধারণ করলাম।
এটা কার পাখি ভাই? কার পাখি এটা? Eagle, eagle. এটা কি পোষ মানছে? এটা কি পোষ মানছে ভাইয়া? ঈগল পাখিও পোষ মানে? কঠিন ব্যাপার স্যাপার। হ্যাঁ, কঠিন ব্যাপার স্যাপার। ঈগল পাখি পোষ মানছে। মুরগি পাহারা দিচ্ছে নাকি ঈগল পাখি? হ্যাঁ, ইঁদুর খায়? ইঁদুর খায়? এদিকে ইঁদুর খাওয়ান ভাই। এ ভাইয়া, ইঁদুর খাওয়ান, ইঁদুর না কি খায়? সমস্যা কি ভাই? আপনাকে বলতেছি, ওই যে কথা শুনলে তো সমস্যা নাই।
উনি আসলে কথা বলতে চাচ্ছিলেন না, বারবার বলছিলেন যে আপনি আমার ভিডিও নিচ্ছেন কেন, পাখির ভিডিও করতেছেন, পাখির ভিডিও করেন।